Flashback.
Hi everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my daily blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের সবাই ভালো আছেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেজ সেলিনাস ব্লগ আর YouTube channel Selina Jahan Bobby subscribe করে সবাই পাশে থাকবেন। হালকা হালকা জ্বর পড়তেছে আর আমি ভিজতেছি। গতকালকে কিন্তু প্রচুর জ্বর হয়েছিল, এখনো ভিজা ভিজা একদম, মানে ভিজা ভিজা, ভালো লাগতেছে হাঁটতে।
সকালে হচ্ছে রুটি দিয়ে মাংস দিয়ে খাচ্ছি। আর এখন হচ্ছে কোরবানের এক সপ্তাহ পর্যন্ত সবাই হচ্ছে গরুর মাংস, রুটি, গরুর মাংস সকাল বিকাল আর দুপুর সন্ধ্যা সবসময়ই খাবে। তো এদিকে হচ্ছে ভাবি রান্না করার জন্য তরকারি কুটে নিছে, চিংড়ি চিংড়ি শুটকি দিয়ে মনে হয় রান্না করবে। আর এদিকেও হচ্ছে কাঁঠাল বিচির চাটনি বানাবে ভাবি। তো কাঁঠাল বিচিগুলো হচ্ছে গরমে তাওয়াতে গরম করে নিছে, পুড়ে নিছে আর কি। তো আমি হচ্ছে আর একটু চা খাবো, কারণ একবার চা খেয়ে ফেলছি। আমি চা যতবারই খাই ততবার আমার আসলে খাইতে ইচ্ছা হয়। আমি চায়ের পাগলি, আমি চায়ের প্রতি বেশি একটু ইয়া হয়ে গেছে আমার। তো এদিকে হচ্ছে গরম গরম পেঁয়াজও আনছে, গরম গরম পেঁয়াজও খাবো এখন হচ্ছে আমি। আমি তেমনিতে পেঁয়াজ বেশি পছন্দ করি, তো অল্প করে হচ্ছে পেঁয়াজ নিছি, পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি গরম গরম পেঁয়াজও খাচ্ছি। তো এদিকে ভাবি হচ্ছে এগুলা এই যে একটা গ্লাসে নিয়ে হচ্ছে করে নিচ্ছে, মানে কাঁঠাল বিচির চাটনি বানানোর জন্য। আর এদিকে হচ্ছে আমি একটু দোকানে যাচ্ছি, লেবু নেব, আর হচ্ছে আমার মানে শ্যাম্পু লাগবে ওঠার জন্য। আর ওখানে মানে এখানে আসছি যে তো বোরকা ছাড়া গেছি, কিন্তু আমি যেখানে মানে শহরে কিন্তু বোরকা ছাড়া কিন্তু আমি একদমই বের হই না, আনইজি লাগে। কিন্তু দোকান তো একদমই কাছে, তবু কেমন জানি আমার আনইজি লাগে। তো আমরা আসলে তেমন বাড়িগুলো তো তেমন ঘোরাফেরা করি না, এখন ব্লগ করে হিসেবে হচ্ছে আমার চারিদিকে আমি ঘুরতেছি যাচ্ছি, তাও আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি। এখন আবার চলে যাচ্ছি ঘরের দিকে।
তো আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর কমেন্ট করে অবশ্যই অবশ্যই বলবেন। আসলে আমি চাই আপনাদেরকে আমি মানে বিনোদন দেওয়ার জন্য, ভালো ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করি। আর আমার সবসময় এটাই মাথা থাকে আমি যাতে ভালো কিছু যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর এদিকে ভাবি হচ্ছে সব ঠিকঠাক করে নিছে কাঁঠাল বিচি চাটনি বানানোর জন্য। এখন কথা বলতেছে আমার জিভে পানি চলে আসতেছে। কাঁঠাল বিচির চাটনি আমার অনেক অনেক ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথে কাঁঠাল বিচির চাটনি, ওয়াও সেই মজা। তো এখানে হচ্ছে ভাবি লেবু দিছে, আমরা তো হচ্ছে লেবু দিই না। আর এদিকে হচ্ছে লেবু দিছে ভাবি, লেবু দিয়ে বানাচ্ছে, লেবুর রস দিছে আরও বেশি। তো লেবুর রস দেওয়াতে হচ্ছে স্বাদটা আরও বেশি ভালো লাগতেছে চাটনির মধ্যে। আমি আসলে লেবুর রস তো দিই না, কিন্তু এখন তো লেবুর রস দিয়ে বানাইছে ভাবি। আর একটু সরিষার তেল দিচ্ছি বেশি করে যাতে আরও বেশি মজা লাগে। আর গরু মাংস খাইতে খাইতে আসলে মানে আর খাইতে ইচ্ছা হচ্ছে না, তো এটার জন্য তো গরম গরম ভাতের সাথে হচ্ছে কাঁঠালের চাটনি অনেক মজা। তো অনেক মজা করে অনেক ভাত খাইছি আমি। এমনি তো এতদিন রুটি খাইছি, কিন্তু আজকে অনেক ভাত খাইছি আমি কাঁঠালের বিচি চাটনি দিয়ে। চাটনি আর হচ্ছে কাঁঠালের চাটনি আমি অনেক বেশি পছন্দ করি, সেজন্য অনেকগুলা ভাত খেয়ে ফেলছি। এমনি তো ওজন বাড়তি আমার, আর আরও ওজন বাড়তে বাড়তে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর বেশি মাংস খাওয়া হচ্ছে ওটার জন্য। আর অ্যালার্জি মানে কি বলতাম, অ্যালার্জির অবস্থা শেষ। তো বাড়িতে আসলাম, ঘোরাফেরা না করলে কি হয়, একটু এদিক এদিক হচ্ছে ঘোরাফেরা করতেছি। আর আম্মুর জন্য কি ঘোরাফেরা করব, সব জায়গায় শুধু বাঁধা বাঁধা বাঁধা, কোনো জায়গায় যেতে দিচ্ছে না আমাদেরকে। তেমনি বাসার আশেপাশে একটু ঘুরতেছি আর কি, সবগুলাতে কাছে, কোনো গাড়ি করে যাইতে হচ্ছে না, মানে হাঁটি হাঁটি পা পা করেই যাইতে পারতেছি সব জায়গায়। তো সব জায়গায় ঘুরতেছি, আর কোথায় কোথায় যাচ্ছি কি কি করতেছি সবগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আমার ফুল ভিডিও দেখতে থাকুন, স্কিপ না করে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
সাপ খুঁজতেছি, সাপ খাবে যে সাপ সাপ। গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতেছি, উপভোগ করে করে যাচ্ছি আমি। হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, এদিকেও সবুজ এদিকেও সবুজ। কোথায় যাচ্ছে এখনো পর্যন্ত শিওর না, কিন্তু হাঁটতেই আছি। দেখি কত কত দূর পর্যন্ত আমি যাইতে পারি। ফোঁটা ফোঁটা জ্বরও পড়তেছে।
নাই সায়েন্স থেকে সবাইকে অ্যালাউ করছে, কমার্স থেকে বত্রিশ জনকে করছে মনে হয়।
এখানে কোনে কানে দেখো কি ঘর,
আর্টস থেকে একজনকে করছে, ও কাছে এম আই এসেছে।
কোনে কানে কত সুন্দর ঘর বাঁধি রাখছে না?
সোজা।
ঘরটা অনেক সুন্দর। কোথায় কোথায় কি সুন্দর সুন্দর ঘর বাঁধে রাখছে ওরা, দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে।
বুয়াপে অনার্স করতে হবেন না?
হুম,
অনার্সে
এখানেও ঘর বাঁধতেছে,
এখানে বানতেছে,
সুন্দর লাগতেছে। সবুজ বাড়িটা অনেক সুন্দর। ভিতরে ভিতরে কতগুলো বাড়ি, বাড়িগুলো সুন্দর আছে। পথ এখনো শেষ হচ্ছে না, শুধু হাঁটতেই আছি হাঁটতেই আছি, পথ শেষই হচ্ছে না। আমাদের বাড়ির আশপাশ দেখাচ্ছি আপনাদের, মানে আপনাদেরকেই শেয়ার করতেছি। ভিডিও করার অর্থ হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে কি আছে না আছে সব আপনাদের সাথে শেয়ার করার জন্য।
গাড়ি আই
হচ্ছে সুয়েট গেট, হাঁটতে হাঁটতে সুয়েট গেটের দিকেই চলে আসলাম। সামনে কলেজ, ইমাম গাজালি ডিগ্রি কলেজে চলে আসলাম হাঁটতে হাঁটতে। এই জায়গাতে কিন্তু আসলে ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। যারা যারা ইমাম গাজালি কলেজে পড়ছেন
কালকে কি শুক্রবারে খেলা হবে?
তারা তো অবশ্যই চিনবেন কলেজটা, আর যারা রাউজান পাহাড়তলিতে আছেন তারা তো অবশ্যই চিনবেন। তো যারা রাউজান পাহাড়তলিতে আছেন, যারা আবার ব্লগটা যদি দেখেন আপনারা একটু প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার দিয়েন,
হ্যাঁ, আমার অনেক ভালো
যাতে সবার নজরে আসে মতন। অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর পরিবেশটা, সুন্দর নকশা করা আছে। হ্যাঁ, বি ফজলুল করিম চৌধুরী। ওয়াও, ওখানে ঢুকতে পারতাম। সুন্দর ঢেঁড়স ক্ষেত দেখতেছি।
ওরা মুখে নিয়ে এরা বাবা খাবার।
এটাই হচ্ছে পুরোটা কলেজ, আর কলেজের মাঠ। এখানে আমার প্রিয় খেলা ফুটবল খেলা চলতেছে দেখতেছি। এটা ঢেঁড়স গাছ।
এদিকে রোডটা কিন্তু অনেক সুন্দর। আর এদিকে এটা হচ্ছে আহ কুয়েতের শেখ শেখ কামাল IT business কুয়েত এটা অনেক সুন্দর করতেছে এদিকে, বাট এখানে যাওয়া যায় কিনা আমি জানি না শিওর। অনেক সুন্দর এটা। শেখ কামাল বিজনেস ইউকে কুয়েত।
And
ফুলগুলো সবই সুন্দর। ফুলগুলো সুন্দর লাগতেছে। হ্যাঁ, কেন দেড় গাছ লোক কি অনার্স ভবন। ইমাম গাজ্জালি কলেজ থেকে এখন বের হয়ে গেলাম। কিছুক্ষণ ছিলাম, ফটোশুট করছি, ভিডিও করছি, তাই। কেন হচ্ছে সোয়েটার ভিতর ঢুকছি আর সন্ধ্যার টাইম হয়ে গেছে, তো এখানে ভিতরে ঢুকানো মানে ঢুকা যাবে না, অর্ধেক যাই হচ্ছে আমাদের থেকে চলে আসতে হবে।
এখন হচ্ছে সব ক্যাম্পাস মানে সবকিছুই বন্ধ, তো ওঠার জন্য হচ্ছে ওখানে ভিতরে যাওয়া যাবে না, অর্ধেক থেকে চলে আসতে হবে। আর আমরা আস্তে আস্তে আসলে লেট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে ওটার জন্য। কিন্তু ভিতরে যদি পুরাটাই ঢুকতে পারতাম অনেক ভালো লাগতো। আহ ক্যাম্পাসটা তো অনেক সুন্দর সোয়েটের ভিতরে। নয়ন তুই কই? তোর স্কুল কই? আরো ভিতরে তোর স্কুল না? আফসোস, অর্ধেক পর্যন্ত যেতে পারবো, পুরোটা যেতে পারবো না। আমাদের বাড়ির আশেপাশে আসলে যে এতটা যে সুন্দর, আমরা আগে ঘোরাফেরা করি নাই বিদায় আমরা আসলে জানি না। এখন যখন ব্লগ করতেছি এখন তো সব জায়গায় হচ্ছে আমার ঘুরতে হচ্ছে। তবে আম্মু নারাজ, মানে বাসা থেকে বের হওয়া, এখানে সেখানে যাওয়া, আম্মু হচ্ছে নারাজ, আম্মু মানা করে যেতে দেয় না। হ্যাঁ, অনেক সুন্দর ভিতরে। যখন আগে ঢুকতে পারছিলাম তখন হচ্ছে আমি তো ব্লগ করি নাই বিদায় আমার ব্লগ করা মানে ভিডিও করা হয় নাই, এখন বুঝতেছি আর কি। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু। এতটুকুই এনাফ, আর এর চেয়ে বেশি যাইতে পারবো না। কিন্তু আগে যখন আসছিলাম তখন একদম পুরোটাই তো ঘুরছি, তখন তো ব্লগ করি নাই, ভিডিও করি নাই। অনেক সুন্দর সোয়েটের ভিতর কিন্তু অনেক সুন্দর। এখানে যারা পড়ে তারাই হচ্ছে আসলে সৌভাগ্যবান, মানে এই জিনিসগুলো উপভোগ করতে পারে। আজান দিবে সেজন্য চলে যেতে হচ্ছে, আজানের টাইম হয়ে গেছে।